শুক্রবার থেকে শুরু হলো শৈবতীর্থ তারকেশ্বরের সন্ন্যাসী মেলা ও গাজন মেলা। দেবাদিদেব মহাদেবের পুজোকে কেন্দ্র করে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় এই মেলাতে। এক মাস ব্যাপী চলে এই মেলা। রাজ্যের বিভিন্ন জেলার ভক্তরা কাতারে কাতারে ভিড় জমান বাবার মন্দিরে। অনেকে আসেন নিজেদের মনস্কামনা পূরণের আশায়, অনেকে আসেন মানত শোধ করতে।
এই ছেলের জন্য পুজো দিতে এসেছিলাম, মানসিক পুজো।
আচ্ছা আচ্ছা, প্রতি বছরই আসেন এই সময়?
হ্যাঁ, না, আমার এই ফার্স্ট টাইম আমি এলাম।
প্রত্যেক বছরই আসেন এই সময়? তো এত মানুষের ভিড়, কেমন লাগছে এখানে এসে?
ভালোই লাগছে, চৈত্র মাস ভালো দিন পড়েছে।
কোথা থেকে আসছেন?
আমি আসছি সোদপুর থেকে।
তারকেশ্বরের দুধ পুকুরে স্নান করে উত্তরীয় নিয়ে মন্ত্রোচ্চারণের মাধ্যমে ভক্তরা সন্ন্যাস গ্রহণ করেন। এই এক মাস তারা নিজ গোত্র ত্যাগ করে শিব গোত্রের বাসিন্দা হন। এ বিষয়ে একজন উত্তরীয় বিক্রেতা জানান, প্রথম দিনেই অসংখ্য পুণ্যার্থীর সমাগম হয়। উত্তরীয়র চাহিদাও এবছর বেড়েছে।
আর ভক্ত এসেছে, ভালোই ভক্ত। বেচা কিনা এই তো আরম্ভ হবে এবার, আর সারাদিন বা একটা দেড়টা পর্যন্ত।
এই উত্তরীয়গুলো কত করে বিক্রি করছেন?
এই একশো টাকা থেকে শুরু, এবার এবার একশো পঞ্চাশ, কুড়ি, তিরিশ, যে যেমন নেবে টাকা তেমন ভেঙে দেবো।
কোথা থেকে আসছেন আপনি?
এই আমাদের চৌতলায় বাড়ি।
আচ্ছা আচ্ছা, তা কী মনে হচ্ছে যে অন্য অন্য বছরের রেকর্ড ভেঙে দেবে ওই বছর?
না না, রেকর্ড কি ভেঙে দেবো ওরে বাবা,
না না, বলছি অন্যান্য বছর যে ভিড় হয় তার থেকে বেশি ভিড় হবে বলে মনে করছেন?
ভিড় হবে তো আশা করেছি। এখন দশটা এগারোটা না হলে বোঝা যাবে না। এখনই তো দেখছি ভালোই ভিড়।
ভক্তরা প্রতিদিন সকালে মন্দিরে শিবের ভোগের পর ফল খান এবং রাত্রে হবিষ্যি খেয়ে সন্ন্যাস ব্রত পালনের মধ্য দিয়ে কৃচ্ছ সাধনের জীবন যাপন করেন। বৈশাখের প্রথম দিনে তারা আবার ফিরে যান নিজ গোত্র এবং গার্হস্থ্য জীবনে। প্রথম দিনই মন্দির চত্বরে ভক্তদের ভিড় কানায় কানায় পূর্ণ। গলায় উত্তরীয় পরে বাবার পুকুরে স্নান করে সন্ন্যাস নিতে দেখা যায়। এ বিষয়ে তারকেশ্বরের পুরোহিত মণ্ডলীর সভাপতি সন্দীপ চক্রবর্তী বলেন, ভারতবর্ষের অন্যতম তীর্থক্ষেত্র হল তারকেশ্বর ধাম। এদিন সকাল থেকেই পুণ্যার্থীদের সমাগম হয়।
গাজন মেলা পয়লা চৈত শুরু হয় আর চৈত সংক্রান্তিতে বা পয়লা বৈশাখ শেষ হয়। এরা এই এক মাস যারা আজকেই বাবার উত্তরী নিয়ে ব্রত আরম্ভ করবে, সন্ন্যাস ব্রত, এক মাস এরা দীর্ঘ কৃচ্ছ সাধন। সারাদিন শেষে একবার এরা ফল খায়, ফলাহার করে, আর রাত্রিরে হবিষান্ন খায়। এইভাবে এদের চলবে। তারপর ক্রমে ক্রমে মহাবিশ্ব আসবে, ফল ঝাঁপ আসবে, নীলাবতীর বিয়ে, চড়ক, পয়লা বৈশাখ আবার এর এই উত্তরী এরা খুলে আবার এরা গার্হস্থ্য জীবনে ফিরে যাবে। এই ব্রত এদের শেষ হবে।
আর বলছি কী কারণে এই উত্তরীয় নেওয়া হয়?
উত্তরীয় বাবার প্রতি এদের শ্রদ্ধা ভক্তি জানানোর জন্য এটা বহুদিন ধরে আবহমান কাল ধরে প্রচলিত রয়েছে।
তা এই এই ব্রতর জন্য বহু ধর্মপ্রাণ মানুষ তারা মুখিয়েও থাকে। বছরের শেষে তারা এই ব্রত, এরাও দেখা যাবে যে পুরুষানুক্রমে এই ব্রত এরা করে চলেছে। এক একটা ফ্যামিলি আসে, এইভাবেই আসে, তাদের বাবারা এসছে, দাদুরা এসছে, আজকে ছেলেরা এসছে, এইভাবে চলছে।
News Aaj Bangla, Tarakeswar.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।